তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি আলে ভার্বটি আমরা কিন্তু ইল আর এল এই দুটো সাবজেক্ট প্রোনাউনের সঙ্গে আমরা কিন্তু ব্যবহার করছি। ঠিক একইভাবে যেহেতু আমরা নুকে এখানে অ দ্বারা রিপ্লেস করছি, সেই জন্য কিন্তু আমাদের ভার্বটারও পরিবর্তন হয়ে যাবে। ভার্বটা পরিবর্তন হয়ে ইল আর এল এর সঙ্গে যে ভার্বটি বসে সেই একই ভার্ব এখানেও বসে যাবে। তার মানে এই অ এর প্রথম রুলটি হচ্ছে অথবা প্রথম নিয়মটি হচ্ছে যে এই ইল আর এল এর সঙ্গে যেইভাবে ভার্বগুলো বসবে, এখানে আরও অনেক ভার্ব আপনারা শিখবেন নিশ্চয়ই, কিন্তু এখানে আমি দুটো ভার্ব নিয়ে কথা বলছি, সেটি হচ্ছে আলে আর এটি হচ্ছে এথ। এথ আর আলে কিন্তু এক একভাবে এক একটি প্রোনাউনের সঙ্গে প্রয়োগ করা হয়। ঠিক একইভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে নু এর সঙ্গে আলে কিন্তু একভাবে প্রয়োগ হচ্ছে, ইল আর এল এর সঙ্গে আরেকভাবে প্রয়োগ হচ্ছে। যখন আমরা নুকে মুছে অ বসালাম, অ কিন্তু আসলে আলে আলো, এটার উচ্চারণ হবে নুজেলো, তো আলো এই জিনিসটার সঙ্গে অ্যাগ্রি করবে না। কার সঙ্গে অ্যাগ্রি করবে? এই অটা অ্যাগ্রি করবে হচ্ছে ইল আর এল এর সঙ্গে যে ভার্বটি বসে অথবা যেইভাবে ধরন হয় ভার্বের অথবা যেইভাবে এটির পরিবর্তন ঘটে সেই পরিবর্তনটা অ এর সঙ্গেও ঘটবে। তো এলো এখানে বসবে না। ঠিক একইভাবে এলো জায়গায় আমরা যদি আলে ভার্বটারই প্রয়োগ রাখতে চাই তাহলে আমরা এখানে ভা বসাবো। ঠিক একই কারণে আমরা দেখতে পাচ্ছি যে অ এর সঙ্গে এখানে ভা বসেছে। তো on va u, on va u, on va u। U দিয়ে বোঝাচ্ছে উ আসলে একটা ওয়ার্ড, এটার মানে হচ্ছে কোথায় অথবা ওয়্যার ইংলিশে। এরপরের প্রয়োগটি অথবা এর পরের নিয়মটি হচ্ছে যখন অনেক অনির্দিষ্ট সংখ্যক মানুষ থাকবে, একের অধিক, তখন কিন্তু আমরা অ এর প্রয়োগটি দেখতে পাই। যেমন ধরুন আমরা যদি আমাদের বাংলাদেশিদের নিয়ে কথা বলি অথবা বাঙালিদের নিয়ে কথা বলি, তখন কিন্তু এমন কিছু আমরা বলতে পারি যে আমরা বাঙালিরা, আমরা যদি অন্যদের সঙ্গে, অন্য বিদেশি কোনো মানুষের সঙ্গে যদি আমরা কথা বলতে যাই এবং তারা যদি আমাদেরকে জিজ্ঞেস করে যে আমরা বাঙালিরা প্রধানত কী খাই অথবা আমরা বাংলাদেশিরা প্রধানত কী খাই, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা বলবো যে <clears throat> সেক্ষেত্রে আমরা বলবো যে আমরা বাঙালিরা প্রধানত ভাত, মাছ এসব খাই। তো আমাদের প্রধান খাদ্য হচ্ছে ভাত। তো আমরা বলবো যে আমরা বাঙালিরা ভাত খাই। তো এখানে আমরা বাঙালিরা বলতে কিন্তু আসলে এখানে অনেক অনেক অনির্দিষ্ট সংখ্যক একটি মানুষকে বোঝানো হচ্ছে, অনেকগুলো মানুষকে এখানে আসলে একসাথে ইঙ্গিত করা হচ্ছে। ঠিক সেই সময় আমরা যদি এই বাংলাটাকে ফরাসিতে বলতে চাই তখনও কিন্তু আমরা এই অ এর প্রয়োগটি পাবো। তার প্রথম কারণ হচ্ছে অ পাঁচভাবে যে অ এর যে পাঁচটি নিয়ম আছে তার একটি নিয়ম হচ্ছে যে অ নুকে কিন্তু রিপ্লেস করতে পারে। তার মানে নুকে মুছে আমরা যদি অ বসাতে চাই, এই জায়গাটাতে কিন্তু মানে unspecified number of people, unspecified number of people মানে হচ্ছে অনির্দিষ্ট সংখ্যক মানুষ। আর অনির্দিষ্ট সংখ্যক মানুষ, যেই উদাহরণটি আপনাদেরকে দিলাম যে আমরা বাঙালিরা ভাত খাই, এখানে কিন্তু আমরা ব্যবহার করা হচ্ছে। তার মানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু আমরা অথবা উই অথবা এখানে যেটা বলতে পারেন নু এর একটি প্রয়োগ আছে। কিন্তু নু এখানে কিন্তু আসলে একটি অনির্দিষ্ট বলা যায় না। এখানে আপনারা উদাহরণ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে কিছু সংখ্যক মানুষের জন্য বলা হচ্ছে। ধরুন আমি জানি যে আমার একটি গ্রুপ আছে অথবা আমার পরিবারে কয়জন মানুষ আছে, আমার পরিবারে হয়তো 5 জন অথবা 6 জন অথবা 3 জন অথবা 10 জন এরকম থাকতে পারে। তো এখানে কিন্তু একটি নির্দিষ্ট করে সংখ্যাটা বোঝানো হচ্ছে। তার মানে আপনি যদি পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যান, তা আপনার বাবা মা ভাই বোন যারা যারা পরিবার আছে, ধরুন আপনাদের অনেক বড় একটি পরিবার, 10 জন একসাথে থাকে অথবা 20 জন একসাথে থাকে, অথবা ধরুন আপনাদের পরিবারটি 5 জনের মতন, তো 5 জন মিলে আপনি হয়তো জিজ্ঞেস করতে পারেন, আপনি একাই হয়তো অন্যজন বা পরিবারের অন্যজনকে জিজ্ঞেস করতে পারেন যে আমরা আজকে কোথায় ঘুরতে যাব। ঠিক সেইভাবে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আমরা on va où এখানে একটি প্রয়োগ এখানে করলাম। তার কারণ হচ্ছে এখানে কিন্তু নির্দিষ্ট করে একটি গ্রুপকে বোঝানো হচ্ছে অথবা কিছু সংখ্যক মানুষকে নির্দিষ্ট করে ইঙ্গিত করা হচ্ছে। কিন্তু এই দ্বিতীয় নিয়মটিতে কিন্তু কোনো নির্দিষ্ট সংখ্যক নয়, বরং এখানে অনির্দিষ্ট মানুষকে বোঝানো হচ্ছে। আমি যখন উদাহরণটি দিলাম তখন আমি বললাম যে আমরা বাঙালিরা ভাত খাই অথবা আমরা বাংলাদেশিরা ভাত খাই। তার মানে হচ্ছে আমরা বলতে কিন্তু এখানে আসলে আমরা এই শব্দটি মানে বাংলা শব্দ আমরা দিয়ে এখানে নির্দিষ্ট বোঝানো যায় অথবা অনির্দিষ্ট বোঝানো যায়। কিন্তু আপনি যখন প্রয়োগটি দেখছেন তার মানে বাংলাতেও আমরা দেখতে পাচ্ছি যে আমরা শব্দটি দিয়ে আমরা এখানে একটি নির্দিষ্ট গ্রুপকেও বোঝাতে পারি অথবা একটি অনির্দিষ্ট সংখ্যক মানুষের গ্রুপকেও বোঝাতে পারি। ঠিক একইভাবেও কিন্তু এই অ এর প্রয়োগটি ফরাসিতেও তার প্রতিফলন দেখা যায়। তার মানে আমরা যে এই শব্দটি দেখলাম বাংলা শব্দ আমরা, এই আমরা দিয়ে কিন্তু আপনার পরিবারবর্গকেও বোঝাতে পারেন। তার মানে আপনার বন্ধু বান্ধব আপনাদেরকে জিজ্ঞেস করলো অথবা বাইরের একজন পরিচিতকে আপনাকে জিজ্ঞেস করলো যে আপনার পরিবারে কয়জন সদস্য আছে, তখন আপনি বলেন আমরা 5 জন সদস্য পরিবারে আছি। তখন কিন্তু আপনি এখানে কিছু নির্দিষ্ট সংখ্যক মানুষকে বোঝালেন। তার মানে আমরা বাংলাতেও দেখতে পাচ্ছি যে এই আমরা শব্দটি দিয়ে একটি নির্দিষ্ট সংখ্যক মানুষকে বোঝানো যায়। আবার দ্বিতীয় ক্ষেত্রেও এখানে কিন্তু আমরা শব্দটি ব্যবহার করা যায়। তার উদাহরণ হলো আমরা বাংলাদেশিরা ভাত খাই। এখানে একটি অনির্দিষ্ট সংখ্যক মানুষকে বোঝানো হচ্ছে। এই মানুষগুলো হচ্ছে সবাই বাঙালি, কিন্তু এখানে অনির্দিষ্ট, তার মানে বাঙালি হলেই যে ভাত খাবে এই কথাটা কিন্তু পুরোপুরি সঠিক নয়। কিন্তু এখানে একটি যেটা বলা হয় জেনারেলাইজেশন, আমরা সাধারণত ধরে নিচ্ছি যেহেতু বেশিরভাগ মানুষই এই নিয়মটি মানে, বেশিরভাগ মানুষই ভাত খায়, সেই ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে আমরা একটি জেনারেলাইজেশন করছি অথবা সাধারণত বলছি যে আমরা বাঙালিরা ভাত খাই, কিন্তু এখানে অনির্দিষ্ট সংখ্যক মানুষকে বোঝানো হচ্ছে, তার মানে আনস্পেসিফাইড নাম্বার অফ পিপল।